5 সেকেন্ডে তুলতে পারবেন, আবার 5 সেকেন্ডে আপনারা টানাবেন। কিভাবে টানাবেন? এই যে টানতে পারবেন। দেখেন মশারিটা 5 সেকেন্ডে আপনারা টানাতে পারবেন কিভাবে। দেখেন মশারিটা কিন্তু টানানো হয়ে গেছে। আবার 5 সেকেন্ডে তুলতে পারবেন কিভাবে? 5 সেকেন্ডে তুলতে পারলেন। আবার 5 সেকেন্ডে আপনারা টানাবেন। কিভাবে টানাবেন? এই যে টানতে পারবেন। ডেঙ্গু, ম্যালেরিয়া, মশাবাহিত রোগ থেকে আপনার পরিবার পাবে সুরক্ষা। আপনার সন্তান থাকুক নিশ্চিন্তে এবং ঘুমোক আরামে। আসসালামু আলাইকুম। মশার যন্ত্রণায় অতিষ্ঠ আমরা নিয়ে এসেছি অরিজিনাল চায়না ফোল্ডিং মশারি, ইম্পোর্ট ফ্রম চায়না। নেট খুবই অসাধারণ, অরিজিনাল চায়না সফট নেট হওয়াতে ফ্যানের বাতাস ঢুকবে 100%, 100% ফ্যানের বাতাস ঢুকবে ইনশাল্লাহ। চায়না ফোল্ডিং মশারিগুলোর ফ্রেমগুলো খুবই স্ট্রং হওয়াতে 8 থেকে 10 বছর আপনারা এই চায়না ফোল্ডিং মশারিটা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু কবজা ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা কোনায় প্রত্যেকটা কোনায় কবজা ব্যবহার করা হয়েছে। এটা ইজি ফোল্ডিংয়ের জন্য এখানে দেখেন সাদা একটা কবজা ব্যবহার করা হয়েছে, যাতে দ্রুত আপনি ইজি ফোল্ডিং করতে পারেন। এই জন্য মশারিগুলো দেখেন কবজাটা ব্যবহার করার ফলে কতটা ইজি হয়েছে। দেখেন এখানে যে কবজা ব্যবহার করা হয়েছে, এই কোনার কবজাগুলো এক জায়গায় করলে এইভাবে হবে। দেখেন কতটা ইজিভাবে আপনার এই মশারির কবজাগুলো ব্যবহার করা হয়েছে। এই কবজাগুলো ব্যবহার করার ফলে আপনি হচ্ছে স্ট্রংলি, একদম স্ট্রংলি এই ফ্রেমগুলো খুব সুন্দরভাবে আপনার আটকে থাকবে। এটা অরিজিনাল চায়না মশারি হওয়ায় আপনারা ব্যবহার অনেক ফ্রেন্ডলি হবে ইনশাল্লাহ। আমাদের কাছে মশারির সাইজ আছে টোটাল হচ্ছে 4টা, দুইটা হচ্ছে সিঙ্গেল এবং দুইটা ডাবল। আমাদের যে বেডে যেটা বিছানো দেখছেন এটা হচ্ছে 6-7 ফিট, 6-7 ফিট সাইজ, অর্থাৎ কিং সাইজ। আর একটা আছে 5-7 ফিট, অর্থাৎ এটা হচ্ছে কুইন সাইজ। হ্যাঁ, যাদের 5-7 ফিট তারা 5-7 ফিট নেবেন। আর একটা আছে 4-6 ফিট, এটা হচ্ছে সিঙ্গেল, একটু মানে রিল্যাক্স সিঙ্গেল, 4-6 ফিট। আর একটা হচ্ছে 3-6 ফিট, এটা হচ্ছে স্টুডেন্ট সাইজ, এটাও সিঙ্গেল। আপনারা নিচে অর্ডার নাও বাটনে যাবেন, অর্ডার নাও বাটনে যেয়ে আপনারা সাইজ সিলেক্ট করে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের মশারিগুলা এইভাবেই বাবল পেপার দিয়ে র্যাপিং হয়ে সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছাবে। আমরা সমস্ত Bangladesh cash on home delivery দিচ্ছি 1 টাকা অগ্রিম ছাড়া। আমাদের মশারির দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু বর্ডার, অর্থাৎ নেটের কালার সবই সাদা। অরিজিনাল চায়না মশারির মাথায় রাখবেন সব সময়, অরিজিনাল চায়না মশারির নেটের কালার সবসময় সাদা হয় এবং এটা ওয়াশেবল। চাইনিজরা এমনভাবে তৈরি করছে এটা ওয়াশেবল। আমাদের কালার আছে বর্ডার কালার হচ্ছে ব্লু, আরেকটা আছে হচ্ছে বর্ডার কালার হচ্ছে পিঙ্ক। আপনারা অর্ডার নেওয়া অপশানে গেলে দুইটা অপশান থাকবে, যে কোনো একটা সিলেক্ট করে অর্ডার করতে পারবেন। আরেকটা সতর্কবাণী আপনাদের জন্য, সেটা হচ্ছে আমাদের এই অরিজিনাল চায়না ফোল্ডিং মশারির ছবি এবং ভিডিও দিয়ে অনেকেই বাংলাদেশে তৈরি লোকাল প্রোডাক্ট ডেলিভারি করছে। সো আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে ডেলিভারি নেবেন। এবং রিকোয়েস্ট থাকলো, আমরা যেহেতু চায়না ফোল্ডিং মশারি ইম্পোর্টার, আমাদের 8 থেকে 10 রকম চায়না ফোল্ডিং মশারি আছে। আমাদের পেজটা ভিজিট করবেন এবং আর লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর দেরি কেন, দ্রুত অর্ডার নাও বাটনে যান এবং আপনার পছন্দের চায়না ফোল্ডিং মশারিটি এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।